আসসালামু আলাইকুম friends, welcome to ebike journey. আমি ইমরান হোসেন, মোহাম্মদ ইমরান হোসেন। ইলেকট্রিক বাইক জগতের যত ইলেকট্রিক বাইক রয়েছে সব ধরনের ইলেকট্রিক বাইক নিয়ে আমি কাজ করি এবং আমার নিজের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ebike journey. ই বাইক জার্নিতে আসলে আপনারা পেয়ে যাবেন আমাকে এবং আপনার কোন গাড়িটি পছন্দ সেই গাড়িটি ইনশাল্লাহ আমরা দিতে পারবো আপনাকে। আমাদের কাছে সকল ধরনের যে কোনো ব্র্যান্ডের ইলেকট্রিক গাড়িগুলো রয়েছে, দুই চাকা থেকে শুরু করে তিন চাকা বা চার চাকা আমাদের কাছে সব মডেলের গাড়ি রয়েছে। বিশেষ করে আমাদের কাছে পাবেন যেই গাড়িগুলো বেশি সেগুলো হচ্ছে ইলেকট্রিক সাইকেল, ইলেকট্রিক স্কুটি এবং তিন চাকার গাড়িগুলো। যারা তিন চাকার গাড়ি খুঁজছেন তারা একবার ই বাইক জার্নি শোরুমে চলে আসুন। ই বাইক জার্নি শোরুমে আসলে আপনারা দেখতে পাবেন কত ধরনের কত মডেলের গাড়ি। তো ফ্রেন্ডস, আজকে যে গাড়িগুলো নিয়ে আমি আলোচনা করবো এই গাড়িগুলো হচ্ছে একটি মডেলের দুইটি কালার নিয়ে। তো এই গাড়ির নাম হচ্ছে জার্নি সিরিজের স্পোর্টস পাওয়ার। আর এই স্পোর্টস পাওয়ার গাড়িটি আপনারা একবার ফুল চার্জ করলে অনায়াসে 50 থেকে 60 কিলোমিটার চালাতে পারবেন তিন চাকার গাড়িগুলো, দুই চাকার গাড়িগুলো 60 কিলোমিটার প্লাস। তবে এই গাড়িগুলো ঠিক আমরা ব্যাটারি ক্যাপাসিটি বাড়িয়ে দিচ্ছি, যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে কথা বলবেন, আমরা ব্যাটারি ক্যাপাসিটি প্রায় 130 থেকে 150 কিলোমিটার করে দিতে পারবো। ফ্রেন্ডস, সেই ক্ষেত্রে দামটাও কিন্তু রেগুলার যে দাম সেই দাম থাকবে না, ব্যাটারি ক্যাপাসিটি অনুযায়ী দাম বেড়ে যাবে। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে পাওয়ার স্পোর্টস পাওয়ার। স্পোর্টস পাওয়ার এই গাড়িটি খুবই সুন্দর লেটেস্ট একটি গাড়ি, চারিদিকে বাম্পার করা, SS পাইপের বাম্পার, যেটা আপনি যখন রাস্তা দিয়ে গাড়ি চালাবেন অনেক সময় রিক্সা বা বিভিন্ন যানবাহনে স্বাভাবিক আঘাত লাগতেই পারে। তো এই আঘাতগুলো যাতে আপনার ক্রেচিং এ না লাগে, স্পট না পড়ে, সেই জন্য আমরা এই বাম্পার সিস্টেমটা করেছি, যেটা দেখতে খুবই সুন্দর এবং গাড়িটাও অনেক মজবুত হয়েছে, সাইজও বড় হয়েছে। তো আমাদের এই গাড়িটি দুইটি কালার রয়েছে, একটি হচ্ছে নীলের সাথে কালোর সংমিশ্রণ, আরেকটি হচ্ছে অরেঞ্জের সাথে কালোর সংমিশ্রণ। তো গাড়িগুলো দেখতে কতটা গর্জিয়াস আর সুন্দর দেখতেই পাচ্ছেন, গাড়িগুলোর লুকিং খুবই সুন্দর দেখতে। বিশেষ করে এই গাড়িতে আমরা ব্যবহার করেছি সামনে হাইড্রোলিক ব্রেক এবং পিছনে ড্রাম ব্রেক। গাড়িগুলোতে টায়ার ব্যবহার করা হয়েছে 10 ইঞ্চি টিউবলেস টায়ার এবং খুবই উন্নত মানের সিস্টেম করা আছে, যেগুলো লাইটিং সিস্টেম বলতে পারেন। এবং একটা গাড়িতে যে লাইটিং গুলো থাকে, indicator light, headlight, parking light, shoe light, সব ধরনের লাইট আমাদের এখানে রয়েছে। ফ্রেন্ডস, এই গাড়িগুলো দেখতে খুবই গর্জিয়াস ও সুন্দর। গাড়িগুলো অন করলেই দেখতে পারবেন গাড়ির ডিসপ্লেতে শো করবে। প্রথমে অন করার পর পার্কিং, মানে এখন আপনি পিক আপ দিলেও গাড়িটি চলবে না। যখন আপনি যে কোনো একটা ব্রেক পিক করবেন, প্রেস করবেন, তখনই কিন্তু আপনার এটা অলরেডি ড্রাইভ মোডে চলে আসছে। এখন পিক আপ দিলেই গাড়িটি চলবে। ওয়াও, আমি কিন্তু গাড়িটি অলরেডি অন করেছি, 1 নাম্বার গিয়ারে রয়েছে, 1 নাম্বারে 40 স্পিড দেখাচ্ছে। আমি যদি 1 থেকে 2-এ দেই, ফ্রেন্ডস খেয়াল করুন 40 থেকে 48-এ চলে আসছে। আর যদি 3-এ দেই, 3 নাম্বার গিয়ারে ওয়াও 56 দেখাচ্ছে। তো ফ্রেন্ডস, গাড়িটি কিন্তু 1 2 3 গিয়ার আপনি রানিং অবস্থায় করতে পারবেন সুইচের মাধ্যমে, খুবই ইজি সিস্টেম। ডান হাতে সামনের চাকার ব্রেক রয়েছে, বা হাতে পিছনের চাকার ব্রেক রয়েছে। ব্রেকিং সিস্টেমগুলো খুবই সহজ, যার কারণে এগুলো ছেলে মেয়ে উভয়ই চালাতে পারবেন। যারা কখনো গাড়ি চালাননি তারাও অল্প সময়ে এই গাড়িগুলো শিখতে পারেন। আর আমাদের এই গাড়িগুলোতে আমরা 1000 ওয়াট মোটর ব্যবহার করেছি, যেটা ব্রাশলেস মোটর। আপনি প্যাক কাদা বৃষ্টির মধ্যেও এই গাড়িগুলো অনায়াসে সহজেই চালাতে পারবেন। গাড়িগুলোর সিটটা অনেক বড়, সিটের মধ্যে সুন্দরভাবে দুজন বসতে পারবেন। এছাড়াও পিছনেও একটা জায়গা রয়েছে যেটার মধ্যে আপনি চাইলে মালামাল রাখতে পারবেন, আবার কোনো মানুষকেও ক্যারি করতে পারবেন। গাড়ির মাঝে যে জায়গাটা রয়েছে এখানে আপনি পর্যাপ্ত বাজার সদাই ক্যারি করতে পারবেন। এছাড়াও গাড়ির যে সিটটি রয়েছে সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, আপনার প্রয়োজনীয় জিনিসগুলো এখানেও রাখতে পারবেন। তো গাড়িগুলোর দেখতেও যেমন সুন্দর তেমনি সিটিং ক্যাপাসিটিও অনেক রয়েছে, মানে বিভিন্ন মালামাল রাখার সিস্টেমটা সত্যি খুব সুন্দর। এবং এই গাড়িটি পাচ্ছেন আপনারা দুই চাকার এবং পাচ্ছেন তিন চাকার। যাদের দুই চাকা পছন্দ তারা দুই চাকা নেবেন, যারা তিন চাকা দরকার, দুই চাকা চালাতে পারেন না, ভয় পান, তারা তিন চাকার গাড়িগুলো নিতে পারবেন। তো ফ্রেন্ডস, গাড়িগুলো দেখতে কিন্তু সত্যি গর্জিয়াস, দেখতেই পাচ্ছেন পিছনে খুব সুন্দর পা রাখার জন্য আলাদা ফোল্ডিং করা পাদানি রয়েছে, আপনি এটাকে খুলে রাখতে পারবেন, আবার এটাকে লাগিয়ে রাখতে পারবেন। আবার মাডগার্ড গুলো কিন্তু এসএস মাডগার্ড, চারিদিকে মেটাল শক্তিশালী শক্ত ফ্রেম দেওয়া আছে, যেটা খুবই মজবুত। যে কোনো গাড়ি আপনাকে আঘাত করলেও আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। এবং রয়েছে এই গাড়িতে খুব সুন্দর একটি বক্স, যে বক্সের ভিতরে আপনি চাইলে মালামাল রাখতে পারবেন। তো বুঝতেই পারছেন গাড়িটা কতটা লেটেস্ট এবং দেখতে কত সুন্দর। এই গাড়িগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এই গাড়িগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছে খুবই সুলভ মূল্যে। এই গাড়িগুলো নিতে হলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমার সাথে যোগাযোগ করুন, অথবা আপনারা চলে আসুন সরাসরি আমার জার্নির শোরুমে, মানে ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমে আসতে হলে আপনার আসতে হবে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে, যেখানে আসলে আপনারা পাবেন সকল ধরনের ইলেকট্রিক বাইক। তো আজকে এই পর্যন্তই ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।